আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি আমার পরিবার নিয়ে। তোমাদের সকলের সামনে আজকে অনেক দিন পরে গরুর গোস্ত প্রেজেন্ট করতে আছি। গরুর গোস্ত রেখে অফ ক্যামেরায় চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে জামা কাপড়গুলো শুকাইছে কিনা সেটা একটু দেখলাম। তোমরা এত সময় বুঝে গেছো আজকের ভিডিওটা কিন্তু শুক্রবারের ছুটির দিনের। তার কারণ জামা কাপড় কিন্তু ছুটির দিনেই বেশি আমি শুকাইতে দেই। জামা কাপড়গুলো ছাদে দিয়ে চারিপাশটা একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম আর তোমাদের কথা মনে মনে ভাবতেছিলাম, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগবে সেইটা মনে মনে ভাবতেছিলাম। আবার অনেকে সুন্দর সুন্দর কমেন্টও মনে করতেছিলাম। আসলে আমার ভিডিওতে আমার পরাণের ভাই বোন যারাই কমেন্ট করে তার অনেক সুন্দর কমেন্ট করে, তাই তো আমি কারো নাম নিয়ে আর একজনকে কষ্ট দিতে চাই না। কারো নাম নিয়ে বা কারো কমেন্টটা পড়ে আর একজনকে কষ্ট দিতে চাই না। আমার ভিডিওতে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় এবং উপরে আল্লাহর রহমতে যে কয়জন কমেন্ট করে আসলে তারা আমাকে ভালোবেসেই কমেন্ট করে। আমি কিন্তু ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম ছাদে। ভাত বসিয়ে দিয়ে ছাদে গিয়ে এসে দেখি ভাত হয়ে গেছে। অফ ক্যামেরায় কত রকমের কাজ করি সেগুলো তো তোমাদের মাঝে আসলে শেয়ার করা সম্ভব না। তার কারণ তোমরা তো জানো যে আমার সাদামাটা লাইফ, আমার সাদামাটা লাইফটা কিন্তু অত বেশি গুছানোও না আর অত বেশি সাজানোও না। আমার কিন্তু সাদামাটা লাইফটা ছড়ানো ছিটানো। আর গোশটা বসিয়ে দিয়ে বাকি গোশগুলো আমি বক্স করে নিয়েছি অফ ক্যামেরায়। যেহেতু একটু গোশের পরিমাণ বেশি, গোস্তগুলো তো এতগুলো আমরা একবারে খাইতে পারবো না, তাই না? তাই তো গোস্তগুলো আমি বক্স করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। যেটা করেছি সেটা অফ ক্যামেরায়। কাজগুলো কিন্তু সবই আমি অফ ক্যামেরায় করি, তোমাদেরকে একটু একটু লুক দেখাই। কোনোদিনও যদি সম্ভব হয় অল ভিডিও দেখাবো। আর এই এতখানি গোশ কিন্তু আমি রান্না করেছিলাম। আজকে কিন্তু ভিন্ন পদ্ধতিতে গোস্ত রান্না করব। এইভাবে কিন্তু গোস্ত রান্না করে যারা বেশি ব্যস্ত থাকে। আমার কিন্তু সামনে অনেক কাজ আছে যেগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করব না, কিন্তু আমার তো গোস্তটাও রাঁধতে হবে, তাই না? অর্থাৎ আমার গোস্ত রান্না করলে বাকি কাজগুলোও কিন্তু আমারই করতে হবে, তাই তো দেরি করলে সমস্যা। তাই গরুর গোস্ত যেমন মনে করে তেমন রান্না করতে পারো তোমরা। এখানে কিন্তু আমি এলাচ, দারচিনি, লং, এলাচের গুঁড়া, দারচিনির গুঁড়া, তারপর জিরার গুঁড়া, মানে গোস্ত রাঁধতে যা লাগে সব কিছু কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম। অফ ক্যামেরায় গোশটা ধুয়ে নিয়েছিলাম। আর বড় বড় আলু কেটে দিয়েছি, বেশিও বড় না, মানে আমার কাছে বড় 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 আলু দিয়েছি, তার কারণ আলু কিন্তু গরুর গোস্তে খাইতে ভালো লাগে। আর যেহেতু পাতলা ঝোল হবে, তোমরা তো জানো আমার ঘর জলবিলাসী, জলবিলাসী মানুষ আমার ঘরে আছে, তাই তো ঝোল তো হবেই, এটাই স্বাভাবিক। ঝোল রান্না করতে বসিয়ে দিয়ে অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করে নিছি। ফাঁকে ফাঁকে এসে কিন্তু দেখতেছিলাম যে গোস্তটা কেমন হইতেছিল। মাশাল্লাহ অনেক মজা হয়েছিল খেতে, কালারটাও বেশ হয়েছিল। এভাবেই কিন্তু আমার ভিডিও সম্পূর্ণটুকু তোমাদের সাথে কথা বলতে বলতে শেষ করে ফেললাম। আমি কিন্তু তোমাদের মাঝে প্রতিদিনই নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হই। আর আমার রান্না বাড়া দেখলে, আমার কাজ কাম যতটুকু তোমাদেরকে দেখাই, এটা দেখলে তোমরা বুঝতে পারো কি না যে আমি অনেকটাই ব্যস্ত থাকি। যতটুকু ভিডিও তোমাদের মাঝে শেয়ার করি এতটুকুই আমার অনেক বেশি কষ্ট হইয়া যায়। তাছাড়া তোমরা তো জানো যে আমার অ্যালার্জি আছে, আর অ্যালার্জি যাদের থাকে তাদের কিন্তু ডাস্ট শ্বাসকষ্ট হয়, মানে ময়লায় শ্বাসকষ্ট হয়, মশলার ঘ্রাণেও শ্বাসকষ্ট হয়। তোমরা হয়তো অনেকে বুঝতে পারো, আমার কিন্তু মাস্ক পরা থাকে, তার মাঝেও আমি হাঁচি দেই। আমি কিন্তু অনেকটা কষ্ট ফিল করি। আসলে যার যে রোগ হয় সেই বোঝে কার কি রোগ হইছে আর কত কষ্ট সে ফিল করে। আমি কিন্তু তোমাদের মাঝে আগামীকালকে আবার ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। আগামীকালকের নতুন ভিডিও দেখার জন্য তোমরা অপেক্ষা করো আর মনে মনে ভাবো আগামীকালকে আমি কি ভিডিও ছাড়তে পারি। তোমাদের মাঝে সুস্থ থাকলে, ভালো থাকলে অবশ্যই আমি আগামীকাল আবার আসবো রিটার্ন, যে কোনো ভিডিও নিয়ে, যে কোনো কথা নিয়ে। আর আজকের রান্নাবাড়া তোমাদের কেমন লাগলো, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে অনেক ভালোবাসা। সব সময় আমি তোমাদের জন্য দোয়া করি এবং ভালো থাকো। যে যে ধর্মেরই হও না কেন, সকল ধর্মের মানুষকেই আমি ভালোবাসি। সবার আগে মানুষ, তারপরে যার যার ধর্ম। আর এখন কিন্তু অনেক বড় অনুষ্ঠান হবে হিন্দু সম্প্রদায়ের, সনাতন ধর্ম অবলম্বী যারা, তাদের কিন্তু অনেক বড় অনুষ্ঠান হবে, যেটা সকল মানুষের চ্যানেলেই দেখা যাবে। জানি না আমার চ্যানেলে দেখাইতে পারবো কি না, তবে ইচ্ছা আছে, সম্ভব হইলে তোমাদেরকে দেখাবো। আর কথা বলতে বলতে গোস্ত কষিয়ে কিন্তু হালকা গরম পানি দিয়েছিলাম, গটগটা গরম পানি দিতে পারি নাই, তার কারণ মনে ছিল না গরম পানিটা বসাইতে। এদিকে গোশটাও কষানো হয়ে গিয়েছিল।
তারপরে কিন্তু আমি যেটা করি, রান্না বাড়া শেষ করে কিন্তু সাথে সাথে খেয়ে নেই। ওই যে বললাম অফ ক্যামেরায় কিন্তু গোসল করেছি, কাপড় নেড়েছি, সব কিছু কিন্তু অফ ক্যামেরায় থেকেছিল। শেষের দিকে থাকবে আমার একটু লুক। আমার লুকটুক এই কারণে, কারণ আমার ভিডিওতে আমার লুক থাকবে না তা কি করে হয়, তাই তো আমার ভিডিওতে শেষের দিকে লুক থাকবে। আর এই যে দেখো কালারটা কত সুন্দর, আর গরম গরম কিন্তু খেয়ে নিয়েছিলাম, বাকিরাও কিন্তু খেয়েছিল, তাদের প্লেটগুলোও দেখাই নাই। আর তোমরা তো জানো সব সময় সবাইরে সামনে আনা যায় না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আমার ভিডিও। আমার ভিডিওর কোনো অংশ বা আমার বকবকানি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর একটা ছোট্ট করে কমেন্ট করে যাইও। আর যারা আমার ভিডিওতে রং কমেন্ট করো তাদেরকে আমি বলবো আল্লাহ তোমাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য করুক। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা আমাকে ভালো ভালো কমেন্ট করে তারা তো আমার অন্তরে আত্মায় আছে, তাদের তো আমি অনন্তকাল ভালোবাসবো যতদিন আমি পৃথিবীতে বেঁচে থাকবো। তার কারণ এখান থেকে যে ভালোবাসাটা আসে সেটা অনেক বড়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।